আমাদের কেন ভিউ বাড়ে না, কমেন্ট আসে না, রিয়াকশন আসে না, এটাই আমি লাইভ প্রুফ প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। আমি
যারা আমাকে বলেছে আপু আপনি যে ভিডিও দিয়েছেন সেই ভিডিও অনুযায়ী আমরা পোস্টে গিয়ে লাইক করি, কমেন্ট করি, রিয়েক্ট দিয়ে আসি, তবুও আমাদের পেজের ফলোয়ার বাড়ে না, কমেন্ট আসে না, রিয়াকশন আসে না। মূলত তাদের জন্য এই ভিডিওটি। কেন আপনাদের সব কিছু মেনটেন করার পরও ফলোয়ার, কমেন্ট, রিয়াকশন পাচ্ছে না? মূলত যারা যারা আমাকে এই প্রশ্নটা করেছে আমি প্রত্যেকের পেজটা ঘুরে আসছি এবং প্রত্যেকের পেজে আমি ঘুরে আসার পর যে সমস্যাটা দেখেছি এই সমস্যাটা আমি স্ক্রিনে আপনাদের সামনে দেখাচ্ছি। আশা করি যদি আপনারা এই ভিডিওটি দেখেন, দেখার পর আমি যে যেটা বলবো সেই কাজগুলো যদি করেন ইনশাল্লাহ আপনার আগের থেকে আপনার পেজের উন্নতি হবে এবং আশা করা যায় আপনার প্রতিনিয়ত ফলোয়ার বাড়বে, কমেন্ট বাড়বে, রিয়াকশন বাড়বে এবং রিচ বাড়বে। চলুন আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিই।
প্রথমে ফেসবুক অ্যাপসে চলে যাব। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আমি আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের পেজে চলে যাব। আসলে উনি আমাকে অনেক সময় বলে যে আমি যে পরিমাণে মানুষদের সাপোর্ট করি, মানুষদের পাশে থাকি, সেই পরিমাণে আমাদের ভিউ আসে না, ফলোয়ার আসে না। তো দেখেন আমি দেখাচ্ছি, ভাইয়ের নাম হচ্ছে রুবেল হাসান। রুবেল হাসান, এটি হচ্ছে ভাইয়ের প্রোফাইল। আমি ভাইয়ের প্রোফাইলে যাচ্ছি। যারা বলেন যে তাদের পেজে ভিউ আসে না, কমেন্ট আসে না, রিয়াকশন আসে না, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমি ভাইয়ের পেজে চলে গেলাম। ধরেন আমি একজন প্রথম ওনার, ওনার তো বলবো না, আমি একজন ফলোয়ার। আমি ভাইয়ের পেজে চলে আসলাম, ঠিক আছে। ভাইয়ের এখানে একটা পোস্ট, তো আমি নর্মালি কি করি, যখন যাই চার পাঁচটা পোস্ট দেখি। তো ভাইয়া দেখেন কিছুক্ষণ আগে পোস্ট দিয়েছে, এগুলো পোস্ট ছিল না। আমি যদি আরেকটু যাই, তো অনেকের কি হয় এই একটা দুটো থাকে না, এই ভাইয়ের একটা দুটোও ছিল না, কিছুক্ষণ আগে দিয়েছে। দেখেন, এই দেখেন উনি একটা পোস্ট শেয়ার করছে। আমি চাচ্ছি ওনার অনেকগুলো ভিডিওতে কমেন্ট করতে, অনেকগুলো ভিডিও দেখব। আমি যদি আবারও যাই, আবারও শেয়ার দেন, ওনার একটা ভিডিও আবার শেয়ার করছে, আবারও শেয়ার করছে, আবারও শেয়ার করছে। তারপরে দেখেন ওনার একটা ভিডিও দিই, আবারও শেয়ার। মূল কথা হচ্ছে ওনার ভিডিওর তুলনায়, ওনার ওনার ব্যক্তিগত ভিডিওর তুলনায় ওনার শেয়ারটা অনেক বেশি। আপনার যখন নতুন কোনো ফলোয়ার আসবে, এত দূর আসবে না, এত দূর স্ক্রল করে কখনোই আপনার ভিডিও দেখবে না।
আমি বলবো আপনারা যারা আছেন ভিডিও শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, খুবই ভালো কথা, কোনো সমস্যা নাই। কিন্তু মাথায় রাখবেন আপনার একটা ভিউয়ার যখন আপনার পেজে যাবে তখন যেন আপনার পোস্টগুলি খুঁজে পায়। তাই চেষ্টা করবেন আপনারা হয় বেশি পরিমাণে ভিডিও আপলোড করতে, নাহলে যেগুলো শেয়ার করেছেন সেগুলো কিছু কিছুদিন অথবা কিছুক্ষণ পর ডিলিট করে দিতে, যাতে আপনার ভিডিওগুলো মানুষ দেখতে পারে। আশা করি যদি এইটা আপনি ফলো করতে পারেন, আপনার কমেন্টস, লাইক, শেয়ার, ফলো সব কিছুই বাড়বে। আসসালামু আলাইকুম।